হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সাথে চলে আসলাম। তো গিয়েছিলাম আমার বাসার পিছন দিকেই একটা রোড সাইডে, আর এখানে আপনার ফুডকোর্টের মতন অনেক অনেক খাবার বিক্রি করে, সব ভাজা পোড়া। তো এই গেট থেকে বের হয়েই সামনে দেখেন একটা সুন্দর একটা ছোট একটা দোকান। আমার ছোট মেয়ে মানে ও এলে অনেক ভীষণ ভীষণ পছন্দ করে, যার কারণে ওই টেনে নিয়ে গেল। তো ওর জন্য এখান থেকে ক্লিপ আর হিজাবের পিন নেওয়া হয়েছে আমার। আর সব কিছু একটু অতিরিক্ত দাম এখানে। যারা এদিকে থাকেন তারা সবাই জানেন যে এদিকে আসলে একটু তুলনামূলক দামটা সব কিছু একটু বেশি। যাক, এখান থেকে আমার বড় মেয়ে যে ব্যাসলাইট দেখতেছে, তারপরে এখানে গরম গরম পিঠা বানাচ্ছিল। তো আমি চলে গেলাম পিঠার শপে, আমি বললাম যে চলো পিঠা নিয়ে আসি, পিঠা খাই। তো ওই যে ভাপা পিঠা, গরম গরম ধোয়া ওঠা ভাপা পিঠা, তো এই ভাপা পিঠা যা খাচ্ছে আমার দুই মেয়ে। আর আমি এখান থেকে দেখলাম যে গরম গরম আপনার পুরি, সিঙ্গারা, সমোসা এগুলো ভাজতেছে। তো এখান থেকে আমি একটা রোল, পুরি এগুলো নিয়ে আসলাম খাওয়ার জন্য। তো ওরা খাচ্ছে, আমিও হ্যাঁ খেয়েছি নাস্তা হালকা করে। তার আমি আবার চা না হলে চলেই না সন্ধ্যা থেকে যেত। তো চাটা নিলাম, চাটা ভীষণ মজার ছিল। তো ভাইয়াকে আমি ধন্যবাদ তো জানাই এত মজার চা করে দেওয়ার জন্য। তারপরে যে যেখান থেকে যে ইয়ে নিলাম, সমোসাটা নিছি, এখানে বিলটা দিয়ে সামনের দিকে হাঁটতে থাকলাম, কারণ মেয়েরা নাকি আরও কিছু খাবে ওরা বলতেছে। তো সামনের দিকে হাঁটতে হাঁটতে যাচ্ছি, যে মাশরুমের চপ, তারপর আপনার নাগেট অনেক কিছু বিক্রি করে। তো এখানে যে সসগুলো দেখে আমার চোখ আটকে গেলো। এখানে আসলে মোমো বিক্রি করতেছিল। তো দেখলাম যে সুইট কর্নও বিক্রি করতেছে। আমার মেয়ে, বড় মেয়ে বলেছে সুইট কর্ন খাবে, তো আমি একটা অর্ডার করে দিলাম ওর জন্য। এই যে ওর জন্য তৈরি করতেছে সুইট কর্ন। আসলে কি মানে ও তো এর আগে ফার্স্ট সুইট কর্ন খায়নি। আমি না করতে চাইছিলাম, তারপর চিন্তা করলাম যে না, যেহেতু ইচ্ছা করতেছে খেয়েই দেখুক কেমন লাগে ওর কাছে। তারপরে সুইট কর্নটা দিল, ও নিল, ও তো ভীষণ খুশি সুইট কর্ন খেয়ে। ও মনে করছে যে অনেক ভীষণ মজার। আমি তো জানি যে এটা মজার না, কারণ আমি এর আগেও খাইছিলাম। পরে যে ও খাচ্ছে, খাওয়া শেষ করে যে হাতে নিয়ে হাঁটতেছে, কারণ ও আর খেতে পারতেছে না, ওর কাছে খুব বাজে লাগতেছে। পরে সামনে যে ডাস্টবিনে ফেলে দিছে। তো আমার ভিডিও আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবার সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।